খুলনায় অতিবৃষ্টিতে তলিয়ে গিয়েছে ঐতিহ্যবাহী শিরোমণি বাজার সহ রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান সহ বসতবাড়ি। ভুক্তভোগী ব্যবসায়ী এবং সাধারণ জনগণ জানান, যতদিন না পর্যন্ত রাস্তার দুই পাশে ফুটপাত, সিএনবি জায়গা দখল, ড্রেনের উপর অবৈধ দোকান স্থাপনা গড়ে ওঠা বন্ধ না হবে, ততদিন পর্যন্ত পানির ভোগান্তি পোহাতেই হবে।
এ পানিতে চলা যায় না, দোকানদারি করা যাচ্ছে না, এত পানি। আর প্রতিদিন টাকা কালেকশন করে, সেই টাকা যায় কোথায় জানি না। পানীয় নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, চারিপাশে পুরো বাজার আটকানো, কোনো মানুষ দোকানদারি করতে পারতেছে না, বাইরের লোক। বাজার বণিক সমিতি প্রতিদিন টাকা উঠায়, এই টাকা নিয়ে কোন খাতে কি করে তা তো জানি না। এই নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, এখন কোনো দিকে নেই। ড্রেনগুলো সব জাম হয়ে পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে, কেউ ড্রেন পরিষ্কার করার কোনো ব্যবস্থা করে না, মাটি ময়লায় জাম হয়ে গেছে।
এ ব্যাপারে কেডিএ, সিএনবি সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট ভুক্তভোগী সাধারণ মানুষের আবেদন, অতি দ্রুত কেডিএ এবং সিএনবির অবৈধ স্থাপনা উচ্ছেদ করে পানি নিষ্কাশনের ড্রেনের পরিষ্কার না করা হলে সাধারণ মানুষের চলাচল এবং বসবাসের অনুপযোগী হয়ে পড়বে।
M News Bangla.